শুধু এক বিছানায় না, তোমাকে আমার এতটাই কাছে লাগবে যতটা কাছে গেলে তোমার প্রতিটা নিঃশ্বাসের শব্দ আমি শুনতে পাবো। ভালোবাসতে গেলে একটু বোকা তো হতেই হয়, কারণ হিসাব করে ব্যবসায়ী হওয়া যায়, প্রেমিক বা প্রেমিকা নয়। সম্পর্ক তো তখনই সুন্দর যখন সম্পর্ক বাঁচিয়ে রাখার দায়িত্ব দুজনের হয়। তুমি কেন চিন্তা করো, আমি তোমাকে ততক্ষণ ছাড়ব না যতক্ষণ না আমার নিঃশ্বাস আমাকে ছাড়ছে না। তোমার উপর অধিকার শুধু আমার। আমিই আদর করব, আমিই রাগাবো, আমিই রাগ ভাঙব, আমিই ভালোবাসবো, আবার আমিই আগলে রাখবো। আপনাকে পাওয়ার তীব্র ইচ্ছা আমার। একটাই তো তুমি, তোমাকে ভালো না বেসে যাব কোথায়? আমি মনে করি আমার নিজেকে ভালো রাখার অন্যতম একটি ওষুধ হলো তুমি। বেশি কিছু চাই না, শুধু তোমার হাতে হাত রেখে সারা জীবন পার করে দিতে চাই। যত্ন নিলে সব কিছুই সুন্দর থাকে, হোক সেটা মানুষ কিংবা সম্পর্ক। তুমি আমার জীবনের সাথে এমনভাবে মিশে গেছো, তোমাকে ছাড়া আমি একটা মুহূর্তও কল্পনা করতে পারি না। সুখ কাকে বলে জানি না, শুধু জানি তোমার সাথে কথা বললে আমার এক আকাশ পরিমাণ শান্তি লাগে।
আমি কখনো তোমার থেকে বেস্ট কাউকে খুঁজতে যাব না, কারণ আমার কাছে তুমিই যথেষ্ট।